এই যে গেট খুললাম, নামো। ও বাবা, ওয়া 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 কই? আস্তে করে নামো। হেল্প চাই তোমার, হেল্প। ও বাবা, ওর হেল্প চাই। Good morning. বৃষ্টি নাই তো, ছাতা কেন লাগবে? ছাতা বৃষ্টি পড়তেছে নাকি? তুমি যে ছাতা নিয়ে যাচ্ছ। ও আজকে এইখানে ফেলে দিবা, আজকে এখানে ফেলে দিবা, আজকে অত দূরে যাবা না, আজকে অত দূরে যাবা না, এখানে ফেলে দিছো। থাক হবে, চলো চলো। Good morning. একটু ঘুরে, একটু ঘুরে, নাচে নাচে করে তো একটু। ঝিঙ্ক নাক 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 না না, ঝিঙ্ক নাক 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 না। দেখো শরতের সকাল, কি সুন্দর কুয়াশা না পাপা? কুয়াশা ভরা সকাল। তাল পড়ছে নাকি দেখি তো, চলো চলো, তাল পড়ছে নাকি দেখি। ও ও কি কি কাকে ডাকো? কই মা? ঠাকুমা, ঠাকুমাকে? ঠাকুমা তো ঘরে ঘুমাচ্ছে, ঠাকুমা তো ঘরে ঘুমাচ্ছে, ঠাকুমা ঘরে ঘুমাচ্ছে। ঠাকুমাকে ডাকবা? ডাকো ঠাম্মা, ডাকো ঠাম্মা, ঠাম্মা ডাকো, ঠাম্মা। ও খোলা। এখন কি ঠাম্মার সাথে ঘুমাবা? ঘুমাও।